আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আমাদের মধ্যে ডায়েট নিয়ে কিছু সাধারণ ভুল ধারণা। আমরা যখন আমরা ওজন কমানোর জন্য যখন ডায়েট ফলো করতে যাই, তা আমরা প্রথমে যেটা ভুল করে ফেলি, খাবারের পরিমাণটা আমরা কমিয়ে ফেলি। কিন্তু এই এই কাজটা কিন্তু করবেন না, কারণ খাবারের পরিমাণ কমার ব্যাপার নাই। ওজন কমানোর জন্য কোন কোন খাবার খাবো, কোন কোন খাবার খাবো না, সেই জিনিসটা আপনাকে চিহ্নিত করতে হবে। কারণ যদি আপনি খাবারের পরিমাণটা যদি কমে ফেলেন, এতে কী হবে, আপনার মেটাবলিজম হার কমে যাবে, ফলে ওজন কমতে দেরি হয়। তার জন্য অবশ্যই এই জিনিসটা আমাদের লক্ষ্য করবো যে খাবার পরিমাণটা কম খাওয়ার ব্যাপার নয়, খাবারটা আমাকে জানতে হবে যে কোন কোন খাবার খাবো। দ্বিতীয়ত আমরা কী করি যে ভাবি যে আমরা ওজন কমানোর জন্য একেবারে কার্বোহাইড্রেট খাবারটা আমরা বাদ দেবো না। কার্বোহাইড্রেট খাবার একেবারে বাদ দেওয়ার ব্যাপারটা নেই। কার্বোহাইড্রেটের জন্য কী করতে হবে যে রিফাইন্ড কার্বোহাইড্রেট বাদ দিয়ে সেগুলো কমপ্লেক্স কার্ব রয়েছে, যেমন হচ্ছে বাদামি চাল, ওটস রয়েছে, এই ধরনের খাবারগুলো খাবেন। কারণ একেবারে যে কার্বোহাইড্রেট বাদ দিতে হবে তা না। এর পাশাপাশি আমাদের মধ্যে আরও একটা যেটা ভুল ধারণা যে ফ্যাট খেলে ওজন বাড়ে না, ফ্যাট খেলে ওজন বাড়বে এটা কথা না। ফ্যাটগুলো আপনাকে জানতে হবে, যেমন অলিভ অয়েল রয়েছে, বাদাম রয়েছে, অ্যাভোকাডো রয়েছে, স্বাস্থ্যকর ফ্যাটগুলো খাবো। বাজে ফ্যাট না খেয়ে আমরা স্বাস্থ্যকর ফ্যাটগুলো খাবো। আমাদের মধ্যে আরও একটা যেমন ভুল ধারণা রয়েছে যে আমরা রাত্রে খাবার খেলে ওজন বাড়ে, এটা না। রাত্রে খাবারটা আপনাকে জানতে হবে কোন টাইমে। সবসময় মনে রাখবেন যেটা সায়েন্স বলছে, রাত্রে ঘুমাবার অন্তত তিন ঘন্টা পূর্বে খাবারটা খেতে হবে। আপনি যদি রাত্রে দশটার দিকে ঘুমান তাহলে আপনার খাবারটা সাতটার দিকে খেতে হবে। আপনি যদি রাত্রে এগারোটার দিকে ঘুমান আপনার খাবারটা আটটার দিকে খেতে হবে। খাওয়ার অন্তত তিন ঘন্টা পূর্বে খাবারটা খাবেন কিন্তু। আরও একটা আমাদের যেটা ভুল ধারণা রয়েছে যে আমরা ওজন কমানোর জন্য আমরা কি বেশি বেশি ব্যায়াম করি না। বেশি বেশি ব্যায়াম করলে যে ওজন কমবে তা না। বেশি বেশি ব্যায়ামের পাশাপাশি আপনার দরকার রয়েছে ডায়েট। ডায়েট ব্যায়াম, ঘুম সবগুলো সমন্বয়ে আপনার ওজন কমানোর ব্যাপার রয়েছে। এগুলো আমাদের মধ্যে সাধারণত ভুল হয়ে থাকে, এই ভুলগুলো আমরা করব না। অবশ্যই আপনারা আজকে আপনাদের যেগুলো ভুল ধারণা আজকে আমি ক্লিয়ার করে দিলাম, অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম।